Mutton curry, mutton কষা।
সাবস্ক্রাইব লাইক
কি আনন্দ, বাপ রে বাপ। এই যে আমরা বিচে এসেছি আর আমাদের সাথে একজন আতঙ্কবাদী এসেছে। আতঙ্কবাদীটার এতই নাকি সে কালো হয়ে যাচ্ছে, তাই জন্য সে, হ্যাঁ, তাই জন্য সে বিচেতে এসেও, হ্যাঁ
হ্যাঁ, ট্যান পড়ে যাচ্ছে। আজকে হচ্ছে পুরীতে last day, আজকে ভালো করে আনন্দ করে নিয়ে বাড়ি যাব।
হ্যাঁ, বিচেতে এসে চান করবে না, সে শুধু ঘুরতে এসছে। এত ভাবো, ঘুরতে এসেও ট্যান পড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে।
না, আমার প্রচুর ট্যান পড়েছে, আমার সামনে বিয়ে বাড়ি আছে।
আর দেখো এইটা হচ্ছে আমাদের সমুদ্রের
কিরম করেছে খেয়ে বলো।
শশা কেমন খেতে হবে? শশার মতো খেতে হবে।
না, লেবু দিয়ে করেছে বললো, ভালো।
বাড়িতে এরকম করে লেবু দিয়ে খেতে হবে। শশা খাওয়ার নিনজা টেকনিক। বেগাম শশা খাচ্ছ বেগাম?
সেদিনকে যেহেতু সমুদ্রে লাস্ট দিন ছিল, সবাই ভীষণ আমরা আনন্দ করেছি। প্রথমে আমি ভেবেছিলাম নামবো না, কারণ জানেনি আমি ট্যান পড়ে যাওয়ার ভয়, এরকম আতঙ্কবাদী হয়ে গেছিলাম। তো আমার বর আর বোনরা বলেছিল তোকে নামতেই হবে, আজকে শেষ দিন, তোকে স্নান করতেই হবে। আর আমি বলেছিলাম না, আমি নামবো না। তো অবশেষে জোর করে ওরা সেই আমাকে নামিয়েই ছিল। আর আমার বর এখানে একটা বল কিনে এনেছিল, সবাই মিলে এরা এখানে বাচ্চাদের মতো বসে বসে বল খেলছে। আর এখানে বল খেলতে দেখে একটা বাচ্চা কোথা থেকে এসে ওদের সাথে বল খেলা শুরু করে দিয়েছে। আর ও সে কিছুতে যাবে না আমাদের কাছ থেকে, সমানে বল খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, ছুটোছুটি করছে, আমার বোনের সাথে বল খেলছে। তা বোনকে বললাম কে রে? বললো জানি না, এখানেই ছিল, আমাদের সাথে এসছে। কিন্তু অদ্ভুত বিষয়, যখন এসছে তখনও আমরা কেউ দেখিনি, যখন গেছে তখনও আমরা কেউ দেখিনি। আর মামিরা তো এখানে বসে বসে ভীষণ মজা করছিল। আমি, মা, বাবা পাড়ে বসে বসে একটুখানি গল্প করছিলাম। যেহেতু আমি নামবো না ভেবেইছিলাম, কিন্তু পরে আমার বর বললো এখানে একবার আসো, এসে জোর জবরদস্তি নামিয়ে দিয়েছে ও আর বোন। আমরা পাড়ে বসে বসে শশা খেয়েছি, তারপর আমার বর একটু ডাব এনে দিল, ডাব খেয়েছি। আর ওরা ওখানে জলে বালি মাখামাখি করছিলো। আর এখন কি হয়েছে, এখন না মানে দূরে সমুদ্রে ঢেউ খাওয়া থেকে পাড়ে বসে বালি ঘেঁটে জল ঘাঁটতে বেশি ভাল লাগে। আগে এটা হতো না, মাইমার পাল্লায় পড়ে পড়ে আমার এই স্বভাবটা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি ওই ওড়না জড়িয়েই স্নান করতে বসেছিলাম, কিন্তু কি হচ্ছিল, ঢেউ এসে মারলে ওড়নাগুলো ভিজে যাওয়ার পর এত নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল না, শেষে আমায় ওড়না খুলেই দিতে হয়েছিল বাধ্য হয়ে, কারণ যতবার নেগড়াচ্ছি ততবার ওড়নাটা ভিজে যাচ্ছিলো। এই যে দেখছেন সবুজ গেঞ্জি পরে বাচ্চাটা, এই বাচ্চাটার কথাই আপনাদেরকে বলছিলাম। আর এখানে মানে পুরীতে আর কি সমুদ্রে এত রোদ্দুরের তেজ, ওড়নাটাকে নেগড়ানোর সাথে সাথে একবারে শুকিয়ে দিচ্ছে, কিন্তু কিছু করার নেই, এত ঢেউ আবার ভিজিয়ে দিচ্ছে।
যেহেতু মাঘী পূর্ণিমা দুদিন ছিল, তার পরের দিন লাস্ট দিন আমাদের পুরীতে ছিল, মানে স্নান করে চলে এসেছিলাম। তো সেদিনকে ঢেউয়ের স্রোত এত বেশি ছিল, মানে পাড়েই এত বড় বড় ঢেউ আসছিল, দূরে আর যাওয়ার দরকার পড়ছিল না। যে কারণে দেখুন আমার বাবাও পাড়ে বসে বসে ঢেউ খেয়েছে। আর শেষ দিন কী করেছিলাম, সবাইকে বলেছিলাম কেউ দূরে যাবে না, সবাই পাড়ে একসাথে বসবো, বসে গড়াগড়ি দেবো। আর ঠিক তাই হয়েছে, এত ঢেউগুলো এসে মারছিল, এই ওর ঘাড়ে সে তার ঘাড়ে, পুরো ফুটবলের মতো আমরা গড়াগড়ি দিচ্ছিলাম। আর আমাদের লাফালাফি দেখে আমার বড় চলে এসেছিলো। আর ওখানে দেখছেন আমি যতবার ইয়েটাকে ওড়নাটাকে নিগড়ে নিগড়ে মুখে দিচ্ছি ততবার ভিজে যাচ্ছে। শেষে এত কষ্ট হচ্ছিলো নিঃশ্বাস নিতে, আমি বাধ্য হয়ে পুরো টান মেরে খুলে দিয়েছিলাম। আর এখানেও বসেছিল, ভয়ে ভয়েই বসেছিল যে ঢেউটা এসে একবার যদি মারে ফোনটা সোজা পড়বে। অনেকক্ষণ চান করেছিলাম। আমার বর বলছিল কি গো তুমি যে বলছিলে চান করবে না, আর তো উঠছোই না। দিয়ে হোটেলে গিয়ে স্নান টান করে চলে গেছিলাম খেতে, পেট পুজো করতে।
থালিতে আছে ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, এটা বোধহয় মিক্স সবজি, এটা আলু সয়াবিনের তরকারি, চাটনি।
প্রথমে আমাদের তিনজনকে খাবার দিয়ে দিয়েছিল, আমাকে, শাশুড়িকে, শ্বশুরকে। বাকিরা সব বসেছিল। আর বাবা ওর জন্য এখানে বলছে দেখুন যে আমরা কিন্তু এখনও খাবার পাইনি, ওরা নিয়ে বসে আছে। আমরা বললাম যে ঠিক আছে তোমাদেরও আসবে আস্তে আস্তে, দাঁড়াও।
আমরা এখনো পাইনি।
আমরাও পাইনি, কিন্তু পাবো।
তুমি খাওয়া শুরু করে দিয়েছো?
এখন এই যে মিক্সড ভেজ না, এটা শাক চচ্চড়ি, আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক ওইটা দিয়ে খাচ্ছি।
হুম।
এদের রান্না পুরো বাড়ির মতো।
কচুরি আলু ভাজা এসে গেছে। আচ্ছা, শাকটা যা বানিয়েছে, এই শাকটা কোয়ালিটি আর শাকটার টেস্ট হেভি। একটুখানি শাক নিলাম, আলু ভাজা, এই যে মাটন, এটা হচ্ছে মাটন কারি,
কষা
মাটন কষা।
মাটনটা সেদ্ধ খুব ভালো হয়েছে, এই যে একদম ওয়েল কুক হয়েছে।
দেখো,
এবার গ্রেভিটা দেখে তো রিচ লাগছে, খেয়ে দেখি খুব ভালো,
দারুণ খেতে।
দারুণ। মানে এটা দেখে লাগছে তো যে খুব ঝাল হবে, রিচ, কোনো ঝাল মাল কিছু নেই।
রিচ, কিন্তু রিচ না। মাটন, মাটন হেভি করেছে।
এটা নিতে পারলে ভালো হতো, বাট আজ সম্ভব না, বেরোতে হবে।
তো ভাতের সাথে গ্রেভির সাথে নিয়ে,
বাহ, দেখো
এটা বিরিয়ানিরই গ্রেভি, শুধু বিরিয়ানি রাইস।
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম বিকালবেলা স্টেশনের উদ্দেশ্যে বাড়ি যাওয়ার জন্য।
আসছি, টাটা টাটা টাটা। আমার ভালোবাসা পাইছু, মু ভালো পাইছু,
মু ভালো পাইছো।
মানে আমাকে ভালো পেয়েছো, মু ভালো পাইছো, পাউচু পাউচু।
টাটা।
আর সত্যি বলছি, আসার দিনকে যতটা আনন্দ থাকে মনে যে যা আসছি আসছি, পুরী যাব পুরী যাব, আর দুটো মাস আর তিনটে মাস, কিন্তু যাওয়ার সময় ততটাই মন খারাপ লাগে। কিন্তু এবারে আর একটা জিনিস হয়েছে, পুরীকে ছাড়া যেমন কষ্ট ছিল, ওইদিকে বাড়ি গিয়ে তাড়াতাড়ি কখন মালাইকে আনবো সেটারও আনন্দ ছিল। কারণ একটা টেনশান তো সারাক্ষণ কাজ করছিল যে কী করছে না করছে, কিরম আছে। ও ভালো ছিল আমি জানি, কিন্তু তাও কোনো দিন ওকে ছেড়ে এত দূর আসেনি, ওটা একটা মনে টেনশান ছিল। আর আমরা যেখানে প্রত্যেকবার থাকি স্বপ্নলোকে, যিনি কেয়ারটেকার মানে নিরঞ্জন দা, এত ভালো মানুষ আর এত ভালো ব্যক্তিত্ব, এবারে ওনাদের সাথে গল্প করেই করেই কেটে গেছে। আর এখানে আমরা স্বর্গদ্বার পেরোচ্ছি, এবার আস্তে আস্তে সমুদ্রকেও টাটা করে দেবো। মনটা এখানে আরও খারাপ হয়ে যায়।
Tata, bye bye. Tata সমুদ্র, টাটা।
এখানে আমার বোন বলছে লাস্টবারের মতো পাটাকে ভিজিয়ে এলে ভালো হতো। আর দেখতে দেখতে আমরা সবাই স্টেশনে পৌঁছেই গেছি। আর আপনাদের বলেছিলাম না যে যাওয়ার সময় জানা লাগেজ হয়েছিল, ফেরার সময় তার ট্রিপল লাগেজ হয়েছে, মানে বইতে বইতে আমাদের সব কালঘাম ছুটে গেছে। আর স্টেশনে এখানে কে কোন ব্যাগটা নিয়ে গেছে এত কনফিউশন। আর দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে এসেছে। এবারে বেশি বসতে হয়নি, মানে যাওয়ার দিনকে যা ভুগিয়েছিল ফেরার দিনকে অতটাও ভোগায়নি ট্রেনটা। আর উঠছি, আর এইটা হচ্ছে আমাদের কেবিন, আর এই হচ্ছে আমাদের কটকটি।
আমাকে একটা খাওয়াবি ডাব, আমিও দেখ কালো হয়ে গেছি, দেখ তোর মতো
ওকে উপরে তুলবে, আর যদি ও কোনোভাবে গড়িয়ে পড়ে ওকে একদম উপরে তুলবে না।
হয়ে গেছি তো কালো। তুই জুতো খুলছিস কেন? সাদা, সেটা তোর এখানে সাদা, দেখ এখানে সাদা, এখানে সাদা, আমার ওই দেখ এখানটা সাদা।
এ কি? হ্যাঁ
আরে মপিয়া,
আরে মফিয়া,
হ্যাঁ, সেও উঠবে।
হ্যাঁ গেট গেট দিয়ে এবার উঠবি।
এই গুন্ডা এখন গুন্ডামি চলবে না।
কোথায় বসবো আমরা?
আমার মাথায়
যাবো না, যা ওখানে গিয়ে বস।
আয় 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 আয়, মাথায় বস, মাথায় বস।
পড়ে উঠে বল, ঠিক আছে।
আর তুই কোথায় বলছিস?
ওকে নিয়ে আয়, লাগেজ ঢোকাচ্ছে, লেগে যাবে।
কোনো
উপরে বস।
বাবা রে, টিকটিকি আছে, টিকটিকি।
এই যে ব্যাগটা এখানে আছে। হ্যাঁ, কি এটা টিকটিকি?
আসলে মাঝখানে বসবো, টিকটিকে জমের মতো ভয়।
টিকটিকি
কোথায় যাচ্ছ? এই মেয়ে কোথায় যাচ্ছ? কেন
মায়ের সঙ্গে একটু দেখা করে আসি।
ফোনটা হাতে রাখবে, আমি তোমায় ফোন করবো।
আর এখানে দেখবেন যারা সেই বৈষ্ণব ধর্ম গ্রহণ করে, তো ওরা সেই মানে সবাই মিলে প্রত্যেকটা তীর্থস্থানে ঘুরতে যায়, আর ওরা এখানে ওরকম খাবার অ্যারেঞ্জমেন্ট করে। তো ট্রেনে ওঠার সাথে সাথেই যারা যারা ওনাদের সাথে যাচ্ছেন তাদেরকে খাবার দিয়ে দেয়। আর সারা ট্রেনে এই কটকটির কথা বন্ধ হয়নি।
জাম্বো,
আমিও জাম্বো।
এইটা এটা এইটাকে এইটা সরি এটাকে
আমি কে?
জাম্বো,
আমিও জাম্বো, ও জাম্বো।
ওই হাই কর তো, হাই হাই কর, হাই বাবা,
এরকম একটা
এটা ফ্ল্যাঙ্কি বাবা।
লে বাবা লে, ওলে বাবা লে।
আর এখানে আমার বর নকল সাপ নিয়ে পুচকিটাকে ভয় দেখাচ্ছিল, কিন্তু ওর কোনো ভয় ডর বলে কিছু নেই, ও ভয়ও পায়নি, কিছুই পায়নি, বেকারই আমরা প্র্যাঙ্ক করেছি।
বাই গাইস
এই আমার বলে সাবস্ক্রাইব লাইক,
বলে দে, সাবস্ক্রাইব লাইক করো, বলো বলো।
লাইক আর দুটোই করে দাও।
সাবস্ক্রাইব লাইক দুটো।
আলুর দম আর পরোটা।
পরোটাগুলো অনেক বড় বড়।
আর দেখতে দেখতে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবার এক্সাইটমেন্ট ছিল কতক্ষণে গিয়ে মালাইটাকে আমাদের নিয়ে আসবে।
এখন আমরা নেমে গেছি হাওড়া স্টেশনে, আর এখন কটা বাজে?
7:30,
7:30। ট্রেন 5:30টায় ঢোকানোর কথা ছিল, লেট। এবার গিয়েই আমরা মালাইকে নিতে যাব।
2 ঘন্টা লেট আছে।
তাও জানি না কেন এবারে আমাদেরকে সবাইকে বিধ্বস্ত একটু কম লাগছিল, কারণ প্রত্যেকবার সকালে ট্রেন হলে আমাদের মুখ চোখের যা অবস্থা থাকে বাপরে বাপ, এবারে সেই তুলনায় অনেকটা পরিষ্কার হয়ে আমরা লোকাল ট্রেনে উঠেছি।
এবার মানটা কুড়িকে দিনরাত চটকাতে পারবে, আর পুরী সমুদ্রে যেতে হবে না, তোমাকে কেউ জোর করে সমুদ্রেও নিয়ে যাবে না,
মালটাই আর কেউ হাঁটাবেও না,
জোর করে হাঁটাবেও না। আর বাবার কালার ইম্প্যাক্ট একদম সেম রয়েছে, বাবাকে যেমন দেখেছিলাম গেছে তেমন ভাবেই বাবা এসছে। 1 ঘন্টা 2 ঘন্টা চান করেও কোনো এফেক্ট হয়নি।
আমাদের যেহেতু সকালে ট্রেন ছিল, তো আগের দিন রাত্রিরেই আমি মেয়েগুলোর সঙ্গে কথা বলে নিয়েছিলাম যে আমরা সকালে নামবো, আমি সকালে তোমায় ফোন করে দেবো কটায় পৌঁছাচ্ছি না পৌঁছাচ্ছি, সেই বুঝে ওকে আনতে যাব।
নেমে গেছি আর আমাদের মালাই সোনাকে আনতে যাচ্ছি। কি করবে কি জানি, এতদিন পর দেখে কি ভাবছিল এতদিন সেটাও জানি না, গিয়ে দেখা করছি।
ও রোজ আমার কাছেই শোয়।
কোথায় ছিলাম আমরা, কোথায় তোমায় রেখে চলে গেছিলাম?
আর মেয়েগুলো তো ভীষণই ভালো। আর মালাইয়ের এক্সাইটমেন্টটা দেখছেন, আমার বর বলেছিল যে দেখবে আমরা হয়তো যতদিন ওকে নিতে গেছি ও হয়তো আমাদের ভুলে গেছে, ওখানে কুকুরগুলোর সঙ্গে ও যা খেলছে। আমি না না ভুলবে না, এতদিন পর দেখেছে সে পাগলের মতো করছে, আর ওদের কাছে কিছুতে তখন আর থাকবে না, ও আগে বাড়ি যাবে। তো ওকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নিয়ে বেরিয়ে এসেছি।
বসো বসো মালাই, সিট মালাই, গুড গার্ল। দেখতে গেছে, কোথায় গেল? কাউকে ছাড়া যাবে না বল। বলে বাবা লে।
আর মালাই আমার বরকে এত ভালোবাসে, মানে ও বেশি খুশি ওর পাপাকে দেখে হয়েছিল। আমাদেরকেও ভালোবাসে, কিন্তু বেশি ভালোবাসে আমার বরকে। আর ও এখানে কিরম বুঝতে পেরেছিল আমি দেখে অবাক হয়ে গেলাম যে আমি এবার বাড়ি যাচ্ছি, এবার আমায় আর কেউ আটকাতে পারবে না। একদম চুপচাপ গেছে। আর এখানে আনন্দের সাথে ছুটছে দেখুন না যে কতক্ষণে ঘরে ঢুকবো। আর ঘরে গিয়ে ওর আনন্দটা খালি দেখবেন, মানে পাগলের মতো করছে আর কি।
মালাই মালাই মালাই
দাদু ঠাম্মা কই? দাদু ঠাম্মা
মালাই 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 মালাই, এদিকে এদিকে এদিকে, বাবা এদিকে এদিকে এদিকে, মালাই, এই যে এই যে এই যে।
ঠাম্মা কই? ঠাম্মা
কি আছে কি আছে কি আছে? কোথায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ এসছে তো,
কি আনন্দ, বাপ রে বাপ।
এসছে। তুমি তোমার বাড়িতে এসে গেছো, এসে গেছো। আচ্ছা আসো আসো।
এখন ছোটাছুটি করি।
ওরে বাবা রে, কি আনন্দ।
আমার জোনা, আমার জোনা, তুমি আমার জোনা, আমার জোনা, তুমি কোথায় ছিলে এতদিন?
আদর কর তো।
তুমি আমার কোথায় ছিলে? তোমাকে আমরা রেখে দিয়ে তুমি ভেবেছিলে আমরা আবার আসবো না? তুমি ভেবেছিলে আমরা তোমাকে আনতে আসবো না?
ও ও ও
তাই কোনোদিন হয় বলো তো? তুমি হলো সোনা।
কোথায় ছিল, কোথায় ছিল, কোথায় ছিল?
আমার সোনা, আমার সোনা। মা, মা, আমাদের মা তো, আমাদের মা, এটা আমাদের মা, বলে মা,
দেখো দেখো দেখো।
ওরে বাপ রে,
মা, আমাদের মা, আমাদের মা, আমাদের মা, আমাদের মা, আমাদের মা। আর সোনা, সোনা খিদে পেয়েছে সোনা?
হাঁপিয়ে গেছে।
আর বাড়িতে এসে মালাইয়ের এক্সাইটমেন্টটা দেখলেন, মানে পাগলের মতো করছে, এত খুশি যে এতদিন পর আমি বাড়ি এসেছি, মা বাবা নিয়ে এসেছে, ভীষণ আনন্দ পেয়েছে। আর পুরী ট্যুরের এটা লাস্ট ডে, তো পুরী ট্যুর এখানেই শেষ হচ্ছে আমাদের। আজকের ভিডিওটা এইটুকু। যদি কিছু ভালো লেগে থাকে please do like and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। টিল then tata. ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।